চাঁপাইনবাবগঞ্জ সদর আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষ প্রতীক থেকে মনোনয়ন প্রত্যাশী সদর উপজেলা বিএনপির আহ্বায়ক ওবায়েদ পাঠান নিয়মিত গণসংযোগ চালিয়ে যাচ্ছেন। মঙ্গলবার বিকেলে শহরের New Market Club super market, Sentu market, New Market মাছ মাংস সবজি বাজার এলাকায় তারেক রহমানের প্রণীত ৩১ দফা সম্বলিত লিফলেট বিতরণ করেছেন এবং সর্বস্তরের মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। গণসংযোগ চলাকালে নেতাকর্মীরা বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষে স্লোগান দিয়েছেন। এ সময় সাধারণ মানুষ, দোকানদার, পথচারী, রিকশা চালকদের বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সালাম পৌঁছে দিয়ে হাতে লিফলেট তুলে দিয়েছেন এবং কুশল বিনিময় করেন। পাশাপাশি ধানের শীষ সংবলিত লিফলেটও তুলে দেন তিনি। পথসভায় ওবায়েদ পাঠান বলেন, বিনা ভোটে ক্ষমতায় এসে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার গত ১৫ বছরে দেশের সম্পদ লুটপাট, সন্ত্রাস, দুর্নীতি করেছে এবং বিরোধী মতাদর্শের নেতাকর্মীদের খুন, গুম ও মিথ্যে মামলায় হয়রানি করেছে। দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি আপনাদের সঙ্গে নিয়ে চাঁপাইনবাবগঞ্জের উন্নয়নে কাজ করব। যেই ধানের শীষের প্রার্থী হন না কেন, তার পক্ষেই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। তিনি আরও বলেন, তারেক রহমানের ৩১ দফা দেশের পুনর্গঠনের রূপরেখা। এতে রয়েছে অর্থনৈতিক পুনরুদ্ধার, বিচার বিভাগের স্বাধীনতা, মানবাধিকার প্রতিষ্ঠা, দুর্নীতিমুক্ত প্রশাসন ও গণমাধ্যমের স্বাধীনতার সুস্পষ্ট দিক নির্দেশনা। এসব বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। লিফলেট বিতরণে যুবদল, ছাত্রদল সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন। সাধারণ মানুষকেও এই কর্মসূচিতে আগ্রহ সহকারে অংশ নিতে দেখা যায়। এ সময় উপস্থিত সাধারণ মানুষ জানিয়েছেন, তারা বহুদিন ধরে নিপীড়ন নির্যাতনের শিকার, তাই একটি গণতান্ত্রিক সরকার এবং প্রকৃত নাগরিক অধিকার ফিরে পাওয়ার প্রত্যাশা তাদের। প্রসঙ্গত, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চলতি বছরের শুরুতে ৩১ দফা কর্মসূচি ঘোষণা করেন, যেখানে রাষ্ট্রের কাঠামোগত সংস্কার এবং জনগণের ন্যায্য অধিকার পুনঃপ্রতিষ্ঠার বিষয়টি গুরুত্ব পায়।
আপনারা অবগত আছেন, আমি কন্টিনিউ মাঠে আছি এবং আমার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে মাঠে কাজ করে যাচ্ছি। চাঁপাইনবাবগঞ্জ জেলাতে যদি ২০ লক্ষ মানুষ থাকে, তাহলে এই ২০ লক্ষ মানুষের মধ্যে ১৮ লক্ষ মানুষ পরিবর্তন চাচ্ছে। বিশেষ করে হারুন সাহেব, ওদুদ সাহেব, তারা দু ভাইয়ের কাছ থেকে নতুন মুখ, নতুন নেতৃত্ব আশা করছে। তো আমি শতভাগ নিশ্চিত কি এবার প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আমাকে নমিনেশন দিবেন। এ লক্ষ্যে আমি মাঠে কাজ করে যাচ্ছি। আর চাঁপাইনবাবগঞ্জে জামাতের যে অবস্থান, তাতে আমাদের কখনোই আমরা একসাথে কাজ করি নাই এবং সেন্ট্রালি তাদের সাথে আমাদের যোগ থাকতে পারে, কিন্তু চাঁপাইনবাবগঞ্জ জেলাতে কখনো আমরা একত্রে হই নাই।
আশা করি এবারও চাঁপাইনবাবগঞ্জের মাটি, বিএনপির ঘাঁটি, ধানের শীষে আমরা 1 থেকে 1.5 লক্ষ যে কোনো যত বড়ই শক্তিশালী ক্যান্ডিডেট হোক না কেন আমরা তাকে পরাজিত করতে পারবো ইনশাআল্লাহ। দেখেন, চাঁপাইনবাবগঞ্জে বিগত সরকারের আমলে যেহেতু বিগত হাসিনা সরকার জানতো কি এটা বিএনপির এলাকা, এই জন্য কোনো ধরনের ডেভেলপ কিংবা উন্নয়নমূলক কাজ হয় না এখানে। আমাদের এখানে বহু কিছু আছে কাজ করার মতো। আমকে নিয়ে বাজারজাত করার আছে, কাঁসা পিতল আছে, নকশিকাঁথা আছে, বিশেষ করে আমাদের পোর্ট আছে দুইটা, একটা সোনা মসজিদ, একটা রহনপুর। এই পোর্টগুলোকে যদি আমরা বিল্ড আপ করতে পারি তাহলে আমাদের দেশের যে রেভিনিউ এটা অনেক ক্ষেত্রে বেড়ে যাবে। কারণ এখন আমাদের বিশেষ করে সোনা মসজিদ পোর্টে যে সমস্ত পণ্য এখানে অনুমোদিত হচ্ছে সে দিয়ে কিন্তু খুব অল্প আকারে রেভিনিউ আসছে, এটা গত মাসেও আপনারা দেখেছেন। আমি যদি এমপি হই ইনশাআল্লাহ চাঁপাইনবাবগঞ্জ জেলাতে 4 থেকে 6 লাইন রাস্তা হবে এবং সব পণ্য উন্মুক্ত হবে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ স্থলবন্দরে। এই লক্ষ্যে আমার কাজ করব। আর বিশেষ করে আমাদের যে নারায়ণপুর আলাতুলিতে যে ভাঙনগুলো হচ্ছে, এখন ওই যে বন্যার সময় বর্ষার সময় যে ভাঙন হয়, এটা স্থায়ীভাবে আমি সমাধান করে দেব এবং প্রত্যেকটা রাস্তাঘাট সুপার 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 উন্নয়ন করে কাজ করব, এই প্রত্যাশা আমি করছি।